ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা থেকে ফরিদ ভাই উল্লেখ করেছেন যে তার বন্ধুর ইনকামের মধ্যে হারামের সন্দেহ আছে এবং তার বন্ধু তাকে খাওয়াইতে চায়, এখন না খাইলে বন্ধু রাগ করে, এ অবস্থায় করণীয় কি তিনি জানতে চেয়েছেন। জি ভাই, যে মানুষের ইনকামের মধ্যে হালালও আছে হারামও আছে, হালাল হারামের সংমিশ্রণ ঘটেছে, তাদের ওইখানে দাওয়াত খেতে অসুবিধা নেই। বন্ধুরা যদি দাওয়াত দেয় খাওয়াতে কোনো মানা নেই, এতে আপনার কোনো গুনাহ হবে না। কারো ইনকামের মধ্যে হারামের সন্দেহ আছে, এতেই তাকে বর্জন করা যায় না, তাকে পরিত্যাগও করা যায় না। আপনি তাকে তার কাছে যাইবেন, দাওয়াত দিবেন, আপনিও দাওয়াত দিবেন, তার ওইখানেও যাবেন এবং তাকে নসিহত করবেন। উত্তমভাবে উত্তম পদ্ধতিতে আপনি তাকে বুঝাবেন হালাল গ্রহণ করার গুরুত্ব এবং হারাম থেকে বেঁচে থাকার গুরুত্ব সম্পর্কে আপনি তাকে বুঝাবেন, দাওয়াত দিবেন। আপনি যদি তার ওখানে দাওয়াত খাইতে না যান তাহলে সে আপনার মধ্যে সন্দিহান হয়ে যাবে, সন্দেহ করবে যে কেন আপনি তাকে বর্জন করলেন। সে হয়তো আপনার থেকে দূরে চলে যাবে, পরে আর আপনি তাকে ভালো কথা বলতে পারবেন না, দাওয়াত দিতে পারবেন না। দাওয়াত দিতে গেলে আপনার কথা সে আর শুনবে না, সে মনে করবে আপনি তাকে ভালোবাসেন না। যাকে আপনি দাওয়াত দিবেন তার মাঝে এবং আপনার মাঝে ভালোবাসা, বন্ধুত্ব, আস্থা এগুলো তৈরি না হলে কথা মানুষ শুনে না, ভালো উপদেশ দিয়েও কাজ হয় না। সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পারস্পরিক সম্পর্ক ভালো করা, বন্ধুত্ব করা, মিল মহব্বত তৈরি করার মাধ্যমেই আমরা দাওয়াত দিব, মানুষকে আহ্বান করব হেকমতের সাথে, উত্তম নসিহতের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তুমি ডাকো আল্লাহর দিকে, আল্লাহর দ্বীনের দিকে, আল্লাহর রাস্তার দিকে ডাকো হেকমতের সাথে। হেকমত বলা হয় সঠিক কাজ সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে করা করা সঠিক কাজ সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে করার নাম হেকমত। আপনি সময় বুঝে, সুযোগ বুঝে সঠিক পদ্ধতিতে তাকে বোঝানোর চেষ্টা করবেন, কৌশল অবলম্বন করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার বন্ধু চলে আসবে হালালের দিকে, হারাম ছেড়ে দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।